কমিটিতে রাখতেছে। সেম অত্যন্ত লজ্জাস্কর বিষয় যে জামাতের কর্মীর এত অভাব, যে আজকে যারা মুনাফেক, যারা ফ্যাসিস্ট, যাদের বিরুদ্ধে সতেরো বছর লড়াই করেছি, আজকে জামাত তাদেরকে তালিকায় অন্তর্ভুক্ত করছে। লজ্জা থাকা উচিত এই দলটা। সেজন্য বলতে চাই যে আমরা সহি নিয়াত করে আমরা রাজনীতি করি, আমাদের মধ্যে কোনো ভেজাল নাই, বিএনপিতে কোনো খাত নাই। আজকে আমাদের নেতাকে আপনারা সবাই এমপি হিসেবে দেখতে চান, আমি একা শুধু চাই না, আমি কি হিসেবে দেখতে চাই জানেন? আমি ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই। আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, ওনারা বলেছেন যে তানভীর সাহেবকে এমপি বানায় দেওয়ার দায়িত্ব আপনাদের, আর মন্ত্রী করে দেওয়ার দায়িত্ব আমাদের। কি আমরা মন্ত্রী হিসেবে দেখতে চাই না? উলিপুরের মানুষ আমরা সৌভাগ্যবান। আগামী নির্বাচনে একটা ভোট দিলে, আমরা একটা এমপির জন্য ভোট দিলে আমাদের একটা এমপি হবে এবং ওই ভোট দিয়ে একটা মন্ত্রী হবে। তা আমরা একটা বোনাস দেব না? একটা ভোট দিয়ে যদি একটা মন্ত্রী পাই, বোনাস দেব না? বোনাস দেবো তো। এই জন্য প্রস্তুত থাকতে হবে যে আমাদের এমপি শুধু এমপি না, আমাদের এমপি কুড়িগ্রাম জেলার মন্ত্রী হবে। আজকে উন্নয়নের জন্য যদি কথা বলি, একজন মন্ত্রী থাকলে উন্নয়নের কথা কাউকে বলতে হবে না, দাবি কাউকে করতে হবে না, একজন মন্ত্রী জানে তার এলাকায় কি কি কাজ করতে হয়। অতএব ওনার পরিবারে মন্ত্রী ছিল, উনি ইনশাল্লাহ আগামী দিনে মন্ত্রী হবে, এই প্রত্যাশা রেখে ওনার জন্য দোয়া করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী সকল দলের সকল নেতা কর্মীর জন্য দোয়া করছি। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন, সঠিকভাবে রাখেন। আমরা যেন আগামী দিনে এই বাংলাদেশের মানুষ যেটি চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনতে চায়, আমরা সেটি যেন অর্জন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং সকল ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তানভীরুল ইসলাম জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তবকপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে বিএনপির এই তবকপুর ইউনিয়ন আয়োজিত এই সদস্য সংগ্রহ অনুষ্ঠানের মাননীয় সভাপতি, আমাদের মাননীয় আহ্বায়ক এই ইউনিয়নের রাজা ভাই, এবং উপস্থিত আছেন আমাদের আপনাদের সকলের পরিচিত হায়দার, এবং এইদিকে আমার এদিকে আছে বুলবুল, আজকে টাইম নষ্ট না করে সবাইকে আর অ্যাড্রেস করতে চাচ্ছি না। উলিপুর থেকে আগত আমাদের সমস্ত দলের এবং অঙ্গ দলের নেতৃবৃন্দ এবং বিশেষ করে এই তহবপুর ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ এবং আমাদের স্পেশালি পাঁচ নম্বর ওয়ার্ডের আমাদের নেতা কর্মীরা যারা এখানে এসছেন এবং অন্যান্য এলাকার থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই আনন্দের সাথে বহুদিন পরে আপনাদের সাথে এরকম একটা পরিবেশে দেখা হলো, বহুদিন পরে আমার মনে পড়ে। তো তবে আপনাদের সাথে তহবকপুর ইউনিয়নের সাথে আমাদের একটা বিশেষ মানে সম্পর্ক আছে অল the time. আজ পর্যন্ত যতগুলো ইলেকশনে আমরা কাজ করেছি, আমরা ধরে নিতাম তবকপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, এটাকে ধরে নিতাম আমরা। তারপরেও সব সময় আপনারা কিন্তু বীরের মতো।